আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Rekha'r Shongsar আরেকটি ব্লগ দেখার জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি রেখা বলছি বগুড়া থেকে। আমার সকালটা এতটাই ব্যস্ত যায় আপনাদের বলে বোঝাতে পারবো না। তো সকালে একেবারে এলোমেলো অগুছালো রুম রেখেই কিন্তু আমি স্কুলে চলে যাচ্ছি। আমার ছেলে ওর নিজের ব্যাগটা নিচে গুছিয়ে নিয়েছে, আমিও রেডি হয়ে গেছি। ওর নাস্তার প্লেটটা শুধুমাত্র সরিয়ে এই অগুছালো রুমটা রেখে আমি স্কুলে চলে যাব, কারণ আমার স্কুলের ক্লাস আছে 9টা থেকে। সময় ছিল না আজকে, তার জন্য এভাবে রেখে চলে যাচ্ছি। তো এখানে আমি 9টা থেকে ক্লাস নেওয়া শুরু করেছি। এখানে ফিল ইন the gap দিয়েছি। এই ছোট বাচ্চারা এখানে প্রিপিলের ক্লাস নিচ্ছি। আর এই ছোট ছোট বাচ্চারা এত সুন্দরভাবে লেখে, ব্ল্যাকবোর্ড হাতে পাচ্ছে না, তারপরেও অনেক সুন্দরভাবে লেখে। আমরা কিন্তু এই সময় কিছুই বুঝতাম না। যাই হোক, এই ছোট বাচ্চাটা লেখা হয়ে গেছে, এখন আমার কাছে মার্কা দিয়ে দিচ্ছে। তো যখন আমি ভিডিও করছিলাম প্রত্যেকটা বাচ্চা বলছে ম্যাম আমাকে ভিডিও করেন, আমাকে ভিডিও করেন। তো আমি কয়েকটা বাচ্চার ভিডিও করেছি যাতে করে ওদের মনটা সান্ত্বনা থাকে। আর একটা বাচ্চা এমনভাবে বলছিল, তো আজকে মিস্টেক বশত ওর এই ভিডিওটা এখানে আসেনি, অন্য একদিন ওকে দেখাবো। ও কিন্তু খুবই চঞ্চল, কিন্তু পারেও ভালো। আর স্কুলে বাচ্চাদের সাথে সময় কাটাতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি এদের সাথে যখন সময় কাটাই আমার অন্যান্য দুঃখগুলো ভুলে যাই। তো বাসার কাজ কাম সেরে কিন্তু আমি স্কুলে চলে আসি। আজকে সময় পাইনি, তারপরেও মাথায় একটু টেনশান আছে যে বাসায় যে অনেক কাজ করতে হবে, কিন্তু এদের সাথে ক্লাস নিতে নিতে আমি অন্যান্য কথাগুলো ভুলেই গিয়েছিলাম। তো যেসব বাচ্চাগুলো লেখছে, লেখলে দেখেই বুঝতে পারেন যে কত সুন্দর লিখছে। এই যে বাচ্চাটাকে দেখছেন, এ কিন্তু অনেক সুন্দর পারে। এর মা ওর পিছনে অনেক পরিশ্রম করে। এ সাধারণ জ্ঞান বলেন, অনেক কঠিন কঠিন শব্দ বলেন, সবগুলো বলতে পারে। তো আমরা যদি বাচ্চাদের পিছনে সময় দিই সেক্ষেত্রে বাচ্চারা পারবে, এটাই স্বাভাবিক। তো যেসব বাচ্চারা পারে তাদের পিছনে তাদের মায়েদের অবদান অবশ্যই আছে। তো স্কুল থেকে চলে এসেছি। স্কুল থেকে এসে 1 মিনিট রেস্ট নেওয়ার সময় কিন্তু আমার নাই। তারপরে আমি এখানে কাপড় চোপড় কাচবো। আজ ফার্স্ট আমি দিনের বেলায় কাচছি, কারণ দিনটা এত ব্যস্ত যায়, রাতের বেলায় ছাড়া কাপড় কাচার টাইমই পাই না। তো এখানে আমি বাথরুমে মাত্র 2টা কাপড় ভিজিয়ে রাখবো, এটা গোসলের সময় পরিষ্কার করে নিব। আর 2টা কাপড় বিধায় কিন্তু আমি এটা দিনের বেলায় দিয়েছি। অনেকগুলো কাপড় হলে অবশ্যই রাতে দিয়ে লাগতো, কারণ আমি গোসলের পরে খাওয়া দাওয়া করে আরও বাচ্চা পড়াই, মানে 3টা বাচ্চা প্রাইভেট পড়াই। অনেক বাচ্চা দিতে চাইছিল, আমি নেইনি, দিন ছোটো পেরে উঠছি না তার জন্য। তো তারপর আমি বেডে চলে এসেছি। এখানে আমার ছেলে কাপড় চোপড় ফেলে রেখে চলে গিয়েছে, সাথে আমিও রেখেছিলাম, সবগুলো ভাঁজ করে নিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলে এসেছেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো একটু বলি, আমি কিন্তু যশোরের মেয়ে, থাকি বগুড়াতে। বগুড়াতে এসেই আমি চাকরি করি। আমার হাজব্যান্ডের চাকরির সুবাদে এসে আমার চাকরিটা হয়েছে। কিভাবে হলো সেটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো একেবারে অগুছালো রুমটা কোনো রকম একটু গুছিয়ে নিয়েছি।
যাতে করে একটু থাকা যায়, পরে আবার গুছাবো। তো তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরটার প্রথমে চুলাটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে রান্নার পরিবেশটা একটু ভালো থাকে। অগোছালো রান্নাঘরে রান্না করতে ভালো লাগে না। একটু কোনো রকম গুছিয়ে নিয়েছি যে রান্নার পরে আবারও পরিষ্কার করে নিব। আর এত দ্রুত কাজ করতে হয়, আমি একটুও কিন্তু সময় পাই না যে পরে আমার বাচ্চারা চলে আসবে, পড়ানোর সময় লাগবে, এই জন্য। তারপরে আমার ছেলেকে একটু খাবার দিব, এখানে একটু পোলাও দিয়েছি আর এক পিস গরুর মাংস, এটা দিয়ে ওর খাবারটা হয়ে যাবে। ও সকালে যেহেতু খেয়ে যায় না, এই জন্য কিন্তু ওকে এই সময়তে খাবারটা দিতে হয়। ও কিন্তু নিজে হাতে খেতে পারতো না, ইদানিং আমার ব্যস্ততা দেখে ও একটু একটু করে শিখছে, কোনো রকম এই টাইমটা খায়, পরবর্তীতে আমাকে খাইয়ে দেওয়া লাগে। তারপরে রান্না আমি শুরু করে দিয়েছি। এখানে দুপুরে রান্না করব সিম দিয়ে মাছ দিয়ে আর বাঁধাকপি ভাজি। বাঁধাকপিটা অলরেডি ভেজে রেখেছি, আর এখানে আমি সিমটা রান্না করে নিব। তো বলে না এত পরিশ্রম কেন করি, বলে পরিশ্রম সৌভাগ্যের প্রতিশ্রুতি। এই জন্য আমি চেষ্টা করি একটু পরিশ্রম করতে, যাতে কিছুটা সেভ করা যায়। আর যদি হাজব্যান্ডকে একটু হেল্প করা যায় সেক্ষেত্রে তো ভালোই লাগে, তার জন্য এত পরিশ্রম করা। তারপরে টিউশনিটা করানো হয়ে গেছে আমার, আমি বিকালে পড়িয়েছি, এখন ওকে একটু আগিয়ে দিয়ে আসছি। এই যে বাচ্চাটা দেখছেন,